সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দেয়ালে দেয়ালে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর পোস্টার। দুই হাজার আঠারো সংসদ নির্বাচন রাতের ভোটের দায় স্বীকার করে নুরুল হুদার আদালতে জবানবন্দি। ফুলগিয়ারে জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে, যা জানালেন সিইসি। উপদেষ্টা পরিষদের যে ফিটনেস তা দিয়ে জাতীয় নির্বাচন করা সম্ভব নয়, মন্তব্য নুরুল হকের। কুষ্টিয়ায় নেতা নির্বাচনে ভোট চুরির অভিযোগে বিএনপির দলীয় কার্যালয় ঘেরাও। তালতলীতে ব্যবসায়ীকে মারধরের জেরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত ষোলো। আওয়ামিলিগ দুঃখিত না বলা পর্যন্ত শান্তি পাবে না, মন্তব্য শফিকুল আলমের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। দেয়ালে দেয়ালে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর পোস্টার। আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর পোস্টার লাগানো এবং বিস্ফোরক মামলায় ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার আট নং দৌলতপুর ইউনিয়নের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সনাতন চন্দ্র রায়কে আটক করেছে পুলিশ। মঙ্গলবার বিকালে উপজেলার পূর্ব হাজীপুর এলাকার নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। পীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ তাজুল ইসলাম জানান, দৌলতপুর ইউনিয়নের বালুবাড়ি বাজার এলাকায় সনাতন চেয়ারম্যানের নেতৃত্বে গোপনে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর পোস্টার সাটানো হয়েছে। এছাড়া তিনি গত চার আগস্ট পীরগঞ্জ পূর্ব চৌরাস্তায় বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে ছাত্র জনতার উপর হামলা, মারপিট ও ককটেল বিস্ফোরণের সাথে জড়িত থাকার অভিযোগে করা মামলায় ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও দৌলতপুর ইউনিয়নের চেয়ারম্যান সনাতন চন্দ্র রায়কে আটক করা হয়েছে। তাকে আদালতে সোপর্দ করা হবে। রাতের ভোটের দায় স্বীকার করে নুরুল হুদার জবানবন্দি। দুই হাজার আঠারো এর রাতের ভোটের দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন সাবেক সিইসি নুরুল হুদা। মঙ্গলবার দুই দফায় আট দিনের রিমান্ড শেষে তদন্ত কর্মকর্তা পিবিআই এর পরিদর্শক সৈয়দ সাজেদুর রহমান তাকে আদালতে হাজির করেন। এ সময় স্বেচ্ছায় জবানবন্দি দিতে সম্মত হওয়ায় তার রেকর্ডের আবেদন করেন তদন্ত কর্মকর্তা। এরপর ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম জিয়াদুর রহমান তার জবানবন্দি রেকর্ড করেছেন বলে শেরেবাংলা নগর থানার আদালতের প্রসিকিউশন বিভাগের এসআই রফিকুল ইসলাম জানিয়েছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং মামলা, গুম, খুন ও তথ্য সংরক্ষণ সমন্বয়ক সালাউদ্দিন খান গত বাইশ জুন শেরেবাংলা নগর থানায় এ মামলা দায়ের করেন। এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পুলিশের সাবেক মহাপরিদর্শক হাসান মাহমুদ খন্দকার, এ কে এম শহীদুল হক, জাবেদ পাটোয়ারি, বেনজির আহমেদ ও চৌধুরী আব্দুল্লাহ মামুনকে আসামি করা হয়েছে।
ফুল গিয়ারে জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে, মন্তব্য সিইসির। চ্যালেঞ্জের মুখে ফুল গিয়ারে জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে বলে দাবি করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছিলেন, আমি জানিয়েছি পুরোদমে নির্বাচনের প্রস্তুতি চলছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাতে আগামী জাতীয় নির্বাচনের তারিখ বা নির্বাচনের সম্ভাব্য সময়সীমা নিয়ে কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, ফেব্রুয়ারি থেকে এপ্রিল এই সময় ধরে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। যথাসময় নির্বাচনের তারিখ এবং শিডিউল ঘোষণা করবে নির্বাচন কমিশন। সিইসি আরও বলেন, আমরা চারটা গিয়ার চালিয়ে ফুল গিয়ারে প্রস্তুতি নিচ্ছি। যেভাবে পাহাড়ে চারটা গিয়ার দিয়ে গাড়ি চালানো হয়, নানাবিধ চ্যালেঞ্জের মধ্য দিয়ে আমরা প্রস্তুতি নিয়ে যাচ্ছি। সরকার যখন চায় তখন যেন আমরা ইলেকশনটা করতে পারি। নির্বাচন নিয়ে সরকারের মনোভাব বিষয়ে এম নাসির উদ্দিন বলেন, প্রধান উপদেষ্টা খুব আন্তরিক, নিরপেক্ষ যেন নির্বাচন হয়, ওনার আন্তরিকতা প্রশ্নাতীত। নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ করতে প্রধান উপদেষ্টার সঙ্গে আমরা একই ওয়েবলেন্থে আছি। প্রধান উপদেষ্টা নিরপেক্ষ, আমরাও নিরপেক্ষ। উপদেষ্টা পরিষদের যে ফিটনেস তা দিয়ে জাতীয় নির্বাচন করা সম্ভব নয়, মন্তব্য নুরুল হকের। বর্তমান উপদেষ্টা পরিষদের যে ফিটনেস তা দিয়ে জাতীয় নির্বাচন করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আজ মঙ্গলবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক আলোচনা সভায় নুরুল হক কথা বলেন। কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলন দুই হাজার আঠারো থেকে চব্বিশ শীর্ষকে আলোচনা সভার আয়োজন করে গণ অধিকার পরিষদ। জাতীয় সরকার গঠনের আহ্বান জানিয়ে নুরুল হক নূর বলেন, জুলাই বিভাজন নয়, ঐক্যের প্রতীক। আমরা শুরু থেকে জাতীয় সরকার গঠনের কথা বলে আসছি। জাতীয় সরকার না হওয়ায় আজকে দেশে এই পরিস্থিতি তৈরি হয়েছে। যে যেভাবে পারছে সেভাবে কাজ করছে। কোনো কোনো দল ভাবছে তারা ক্ষমতায় চলে এসেছে, কিছুই মানতে চায় না। বিভেদ তৈরি হয় এমন বক্তব্য থেকে সবার দূরে থাকা উচিত। কুষ্টিয়ায় নেতা নির্বাচনে ভোট চুরির অভিযোগে বিএনপির দলীয় কার্যালয় ঘেরাও। কুষ্টিয়া পৌর বিএনপির নেতা নির্বাচনে কারচুপির অভিযোগে ভোট বাতিলের দাবিতে দলটির জেলা কার্যালয় ঘেরাও কর্মসূচি পালন করেছেন একাংশের নেতাকর্মীরা। আজ মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত শহরের কোটপাড়া এলাকায় জেলা বিএনপির কার্যালয়ের সামনে এক কর্মসূচি পালিত হয়। এ কর্মসূচির সময় কয়েকজন নেতাকর্মী কাফনের কাপড় গায়ে জড়িয়ে কার্যালয়টির সামনে শুয়ে পড়েন। দুই ঘন্টার বেশি সময় ধরে করা বিক্ষোভ কর্মসূচিতে তারা বিভিন্ন স্লোগান দেন। একই সঙ্গে জেলা বিএনপির বর্তমান আহ্বায়ক কমিটি ভেঙে দেওয়ারও দাবি জানান। এর আগে গতকাল সোমবার দুপুরে সংবাদ সম্মেলন করে এক কর্মসূচি পালনের ঘোষণা দেন ওই অংশটির নেতা ও কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক কাজল মজুমদার। আজকের কর্মসূচির বিষয়ে তিনি বলেন, জেলা বিএনপির নেতাদের চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে। এর মধ্যে সমস্যার সমাধান না হলে আমরা হরতাল অবরোধের মতো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
তালতলীতে ব্যবসায়ীকে মারধরের জেরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত ষোলো। বরগুনার তালতলীতে এক ব্যবসায়ীকে মারধরের ঘটনাকে কেন্দ্র করে উপজেলা বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এতে অন্তত ষোলো জন নেতাকর্মী আহত হয়েছেন। মঙ্গলবার দুপুর বারোটার দিকে তালতলী বাজার এলাকায় এ ঘটনা ঘটে। সংঘর্ষের খবর পেয়ে নৌবাহিনীর সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উভয় পক্ষকে লাঠিপেটা করে ছত্রভঙ্গ করে দেন। বর্তমানে পুরো এলাকায় উত্তেজনাপূর্ণ পরিবেশ বিরাজ করছে। আওয়ামিলিগ দুঃখিত না বলা পর্যন্ত শান্তি পাবে না, মন্তব্য শফিকুল আলমের। আওয়ামিলিগ যতক্ষণ দুঃখিত না বলবে, যতক্ষণ না শহীদদের ও আহতদের প্রতি সম্মান দেখাবে, ততদিন আওয়ামিলিগ শান্তি পাবে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম তার ফেসবুক পোস্টে বলেন, আমরা অপেক্ষা করেছি প্রায় দশ মাস যাতে bangladesh আওয়ামিলিগের সদস্যরা নেতৃত্ব এবং তাদের সহানুভূতিশীলরা দুঃখ প্রকাশ করে এবং একটি বৈষম্যহীন নতুন bangladesh গড়ার চেষ্টা আমাদের পাশে দাঁড়ায়। কিন্তু গত বছরের জুলাই থেকে আপনারা যা করেছেন তা হলো শহীদদের নিয়ে উপহাস, আমাদের সংগ্রামকে তুচ্ছ তাচ্ছিল্য এবং সতেরো কোটি মানুষকে জঙ্গি বলে কলঙ্কিত করেছেন, এই আশায় যে আপনার ঔপনিবেশিক প্রভুরা এসে আবারও আপনাদের হাতে দেশ তুলে দেবে, যেন লুণ্ঠন ও বিশৃঙ্খলার আরেকটি অধ্যায় শুরু করতে পারেন। তিনি আরো বলেন, দুঃখিত, এবার আর তা হবে না। জুলাই আমাদের সাহসী করেছে, জুলাই আমাদের শিখিয়েছে প্রতিকূলতার মুখেও মাথা তুলে দাঁড়াতে। জুলাই আমাদের ডিএনএতে স্থায়ীভাবে এক বিরল সাহসের জিন প্রবেশ করিয়েছে। আমরা আর আগের মতো নই। জুলাই আমাদের হাল না ছাড়া ঝড়ের মতো গুলির মধ্যেও দাঁড়িয়ে থাকা দৃঢ়তা শিখিয়েছে বলে মন্তব্য করেছেন প্রেস সচিব। জুলাই আমাদের ভুলতে দেয় না আমাদের শহীদদের, যাদের আপনারা নির্মমভাবে হত্যা করেছেন, যাদের চোখ উপড়ে নিয়েছেন, যাদের আত্মাকে ছিন্ন ভিন্ন করেছেন, যোগ করেন তিনি। ফেসবুক পোস্টে শফিকুল আলম আরো বলেন, আপনাদের সঙ্গে কখনোই শান্তি হবে না যতক্ষণ না আপনি দুঃখিত বলেন, যতক্ষণ না আপনি আয়নার সামনে দাঁড়িয়ে আপনার হাতের রক্ত দেখতে পান। আমরা আপনাদের বিরুদ্ধে লড়ব, আমাদের জমিতে, নদীতে, পাহাড়ে, আমরা লড়ব ভার্চুয়াল জগতেও। আমরা আপনাদের মুখোশ খুলে ফেলব, আপনারা গণহত্যার সহযোগী, মানবাধিকারের ডাকাত। তিনি বলেন, আমরা মাটি থেকে আপনাদের কুৎসিত প্রভাবের দাগ মুছে ফেলব এবং তার রক্ত দিয়ে ধুয়ে ফেলব। আপনারা কখনোই শান্তি পাবেন না যতক্ষণ না শহীদদের ও আহতদের প্রতি সম্মান দেখান, যতক্ষণ না আপনি দুঃখিত বলেন।